হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছু কিছুদিন যাবৎ এফবিতে ঢোকা যাচ্ছে না ক্রিম আপার অত্যাচারে। যাই হোক, অনেকে তো অনেক কথা বলতেছে, অনেক কিছু করতেছে। এগুলো না করে আসলে ভাবা উচিত আমাদের সকলের। আর ক্রিম আপার ক্ষেত্রে যেটা হয়েছে আসলে সেটা তার জন্য একটা শিক্ষা, এটুকু দরকার ছিল। আর না হয় কি করো মো, তুমি খেলা করো? আচ্ছা খেলা করো। হ্যাঁ, আমরা বুঝতে পারি সে হয়তো ভিউ বাড়ানোর জন্য তার ভিডিওতে এই সমস্ত ভিডিও করলে হয় কি ভিউ বেশি হয়, উদ্ভট ভিডিও মানুষ দেখে বেশি, কমেন্ট হয় বেশি, এই কারণে হয়তো সে এগুলো করছে। আসলে এটা তার করা উচিত হয় নাই। আবার আরেকটা কথা কি, মায়ের মতো কেউ কখনো ভালোবাসতে পারবে না, আগলে রাখতে পারবে না বা রাখে না। কিন্তু আমরা কয়েক মিনিটের ভিডিও দেখেই সব কিছু জাজ করি বা করেছি, সেটাও উচিত না। ঠিক আছে, সে যেটা করছে সেটা অবশ্যই অন্যায় করছে। আমার মতে সে যে মেয়েকে বকা দিয়ে, রাগ দিয়ে, ধমক দিয়ে, গায়ে হাত তুলে যে ভিডিও করছে, এগুলো অনেক অন্যায় করছে। হয়তো দুই এক মিনিটের ক্লিপ ছিল, আমরা দেখেছি, দেখছি, খারাপ লাগছে দেখতে, দৃষ্টিকটু মনে হয়েছে। কিন্তু আমার মতে সেটা না করে মেয়ের সাথে হাসি খুশিভাবে, সুন্দরভাবে, সুন্দর টাইম স্পেন্ড করেও ভিডিও তৈরি করতে পারতো। ওইটাও দর্শক খুব ভালোভাবেই দেখতো বা দেখ নিত। কিন্তু সে সেটা না করে সে কী করলো, মেয়েকে বকা দিয়ে, ধমক দিয়ে, মেয়ের সাথে বাজে আচরণ করে ভিডিও করছে। এটা আপনার চোখে যেমন কষ্ট বা খারাপ লাগছে, দৃষ্টিকটু দৃষ্টিকটু মনে হয়েছে, ঠিক তেমন আমাদের চোখেও, সবার চোখে। যাই হোক, ক্রিম আপার একটা শিক্ষা হয়েছে, এটা দরকার ছিল। আর আরেকটা কথা কি, একজন শিক্ষিত মা কিন্তু কখনো এটা করতো না। সে যেটা করছে সেটা তার একটু, যদি সে শিক্ষিত হতো বা তার শিক্ষাটা থাকতো, তাহলে সে কখনোই মেয়ের সাথে এরকম বাজে বিহেভ, বাজে আচরণ করে ভিডিও করতো না। হ্যাঁ ঠিক আছে, এটা সবসময় সে করছে সেটা না, হয়তো ভিউর জন্য কয়েক মিনিট, কয়েক সেকেন্ডে এরকম খারাপ আচরণ করছে, খারাপ ভিডিও করছে, এটা তার মোটেও উচিত হয় নাই। আর তাকে যে শিক্ষাটা দিছে ওটা দরকার ছিল, না হয় বুঝতো না সে, সে তার নিজের ভুল কখনোই বুঝতে পারতো না। একদম দরকার ছিল। আর এখান থেকেই তার শিক্ষাটা আমি মনে করি ভালোই হয়েছে, হওয়া উচিত।
Mountain. Okay.
কিছু কিছু মায়ের জন্য অনেক মায়ের কি বলে দিকে আঙুল তোলে অনেকে, যে এর মতো হয়েছে, ওর মতো হয়েছে, মেয়েকে ভালোবাসে না।
Give us. Uh,
সব মাই তার মেয়েকে ভালোবাসে, সন্তানকে ভালোবাসে, ক্রিমাপাও বাসে। সবশেষে বলবো, মায়েরা কখনো খারাপ হয় না, আবার কিছু মায়ের ভুল সিদ্ধান্তে অনেক কিছু হয়ে যায়।
well, eleven, two,